রোজ সকালে ঘুম থেকে উঠে এই জানলাটা খুলে চোখের সামনে এই সবুজ দেখাটাও যেন আমার এখন অভ্যাসে পরিণত হয়েছে।
সো হ্যালো গাইস, আমি পৌলমী। আজকে নতুন একটি ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত।
এদিন ছিল বুধবার আর সকালবেলা থেকে আমার অনেক কাজ ছিল। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে স্নান টান করে আমি একেবারে বাবার থেকে টাকা নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। কিসের বাজার? <laughs> আসলে পরের দিন ছিল আমাদের বাড়িতে নারায়ণ পুজো, তাই নারায়ণ পুজোর সব বাজার আমি আগে থেকেই নিজে করব বলে ভেবে রেখেছিলাম। তাই আর কি, যেমন ভাবা তেমন কাজ। সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম বাজারের উদ্দেশ্যে।
প্রথমেই
করেছিলাম ফল বাজার, তারপরে চলে গিয়েছিলাম আমাদের সবজির বাজারে, কারণ সেখানে আমি ভোগের সব সরঞ্জাম কিন্তু নিজের হাতেই বাজার করেছিলাম।
ঠাকুরের
সব বাজার, তার সাথে ভোগের বাজার কমপ্লিট করে সকলের খাওয়ার জন্য যে খিচুড়ি লাবড়া হবে তার সবজিও কিন্তু বাজার করতে চলে গিয়েছিলাম। এরপর বাড়িতে এসে দেখছি মা ঠাকুরের সব বাসনগুলো ধুয়ে নিয়েছিল। এরপরে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে একটু চা খেয়ে দেখছি বাবা একেবারে যত যজ্ঞের সামগ্রী ছিল সবকিছু নিয়ে এসেছে। আর আমিও চলে গিয়েছিলাম আমার কুর্তিটা সুন্দর করে খাপিয়ে নিতে, কারণ সেটা আমি পুজোর দিন পরবো। আর এদিকে রাত্রেবেলা বাবা আমাকে গ্যাসটা সবকিছু সেট করে দিচ্ছে, কারণ কাল সকালে উঠতে হবে ভোর চারটায়, উঠে কিন্তু ভোগের সব রান্না বান্না করতে হবে। তো চলো আজকের মতো টাটা, কাল আবার তোমাদের সাথে দেখা হবে। কাল কিন্তু পুজোর ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Bye bye.